খুব ভালো লাগছে খুব ভালো লাগছে थैंक यू সো মাচ সবার সাথে দেখা হয় খুব ভালো লাগছে আপনাদের সবার সাথে যখনই দেখা হয় খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে थैंक यू

আমি আসলে অনেক বেশি কিছু মাথায় রাখি না এবং আমি অলওয়েজ এমন মানুষ যে আমি বর্তমানে বাঁচি তো আমি অনেক বেশি চিন্তা ভাবনা করি না আসলে যে কখন কি করব বা কি পরব অনেক বেশি এক্সাইটেড থাকি না যেরকম আমি কালকে ডিসিশন নিয়েছি যে আসলে আজকে কী পড়বো কালকে রাতে তো আমার খুব বেশি প্রিপারেশান থাকে না কখনও কোনো মানে এরকম অ্যাওয়ার্ড ফাংশন আসার জন্য খুব বেশি প্রিপারেশান থাকে না আমার প্রিপারেশান থাকে আসলে আমার সিনেমায় কাজে পারফরম্যান্সে কারstig কাজে জায়গা নিয়ে যদি এখন ব্যস্ততা হচ্ছে আমার বা সিনেমা পেন্ডিং আমার 4টা সিনেমা পেন্ডিং আছে এখনো রিলিজ হচ্ছে না বিকজ কাজ এখনো বাকি আছে পায়েলের একটি গান বাকি ছিল সেটা অলরেডি শুটিং হয়ে গেছে এখন চারুলতার শুটিং শেষ আমরা হয়তো 2 উইকস পর থেকে ডাবিংয়ে যাব তো এরকম আর কি ডাবিং বাকি আছে কিছু ছবির হয়তো একটা গান বাকি আছে এরকম বাট চারটা ছবি আসলে একদম এইটি পার্সেন্ট কাজ একসাথে রেডি হচ্ছে সো আমার সব ব্যস্ততা সিনেমা কেন্দ্রিক এবং সিনেমা যেহেতু করি তো তার জন্য আসলে নাটকে যখন আমি কাজ করতাম তখন হয়তো ঈদের সময় কাজ আসতো বা সবসময় অনেক কাজ আসতো বাট সিনেমা করলে যেটা হয় যে অনেক বেশি কাজ যে সারাক্ষণ একের পর এক সিনেমা আমি করতেও চাই না আর আপনারা সবাই জানেন যে আমি আগের থেকেই অনেক বেশি সিলেক্টেড এবং সিলেক্টেড সো আমি চাই যাতে মানে আপনাদের যাতে ভালো লাগে মানে র্যান্ডম সারাক্ষণ কাজ না করে ভালো কিছু করার চেষ্টা করি এই আর কি বাট আজকে আমার পারফরমেন্স আছে অনেক দিন পর আমি ক্লাসিক্যাল ডান্স করছি স্টেজে আজকে আমার পারফরমেন্স দেখতে পাই আমরা আপনাকে দেখি সব সময় একটু গল্প নির্ভর ছবি হ্যাঁ আমাদের দেশে ধরেন কমার্শিয়াল ছবি তো আসলে কমার্শিয়াল সিনেমা কিন্তু আমরা যেভাবে আসলে জিবি যে নাচ গান বা ওইভাবে থাকি ওই সিনেমা কি আপনাকে আসলে টানে না নাকি আপনি আসলে আপনার কাছে আসে না কোনটা এই এই অভিযোগের এই অভিযোগের জন্য আমি একটি সিনেমা করেছি পায়েল নামের যেটা ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি যেটা আপনি বলছেন যে আমি মনে করি সব সিনেমাই আসলে কমার্শিয়াল সিনেমা কারণ সিনেমা বানাতে তো আসলে পয়সা লাগে এবং শুধু সিনেমা না আমি মনে করি আমি যে একটা ছবিও যখন আঁকি সেটাও আমি চাইব আমার দর্শকদের সামনে আঁকতে রাইট আমি ছবি এঁকে নিশ্চয়ই আমি নিজে দেখতে চাইব না আমি চাই যে যাতে আপনারাও দেখেন সব ছবি আমার কাছে কমার্শিয়াল মুভি বাট আমি ভালো সিনেমায় কাজ করতে চাই এবং আমার মনে হয় আমার প্রথম সিনেমা যেটা আপনারা দেখেছেন ভয়ঙ্কর সুন্দর যেটা রিলিজ হয়েছে এখন এখন কিন্তু কিন্তু আমরা সেই দিকেই যাচ্ছি ওই ধরনের সিনেমাই সবাই করছে রাইট সো ভয়ঙ্কর সুন্দরেও কিন্তু পরমব্রত এবং আমার লিপে গান ছিল সো আমার প্রথম সিনেমা কিন্তু কমার্শিয়াল মুভিই ছিল বাট আপনি এটা বলতে পারেন যে গতানুগতিক যে কমার্শিয়াল মুভি যে শুধুমাত্র আমি

সেটা হচ্ছে পায়েলে আমার একটা খুবই নাচের গান আছে যেটা আপনারা মনে হয় এসেছিলেন শ্যুটিংয়ে অনেকে এবং শ্যুটিং শুটিং টাইমই অনেক মানুষ এক্সাইটেড হয়ে গিয়েছিল তো পায়েল যখন আসবে তখন আপনারা আমার নাচ দেখতে পারবেন সিনেমাতে আমি নেচেছি আরেকটা সিনেমা অলরেডি আমি করেছি বাটটা হাফ শুটিং হয়েছে সেটা আমি বলতে চাচ্ছি না সেখানেও আমি নেচেছি এবং একদম ফোক ডান্স ওইটা আবার একদম আলাদা মানে একদমই ফোক সো নেচেছি